দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থী নিহতের জন্য সরকার ও আইনশৃঙ্খলা বাহিনীকে দায়ী করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালনের সময় তারা বলেন, শিক্ষার্থী নিহতের প্রতিবাদে আন্দোলন চালিয়ে যাবেন তারা। এদিকে ছাত্রলীগের সমাবেশ থেকে সংগঠনটির সভাপতি সাদ্দাম হোসেন দাবি করেছেন, সোমবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের হামলার কারণে প্রতিরোধ গড়েছে ছাত্রলীগ। সাইফুল ইসলামের রিপোর্ট।
শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এতে অংশ নেন। দেশের বিভিন্ন স্থানে বৈষম্য বিরোধী শিক্ষার্থী নিহতের ঘটনায় সরকার ও আইনশৃঙ্খলা বাহিনীকে দায়ী করেন তারা।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আবু সাইদ পুলিশের গুলিতে এইমাত্র নিহত হয়েছেন।
আমার কেন
সংগ্রামী বন্ধুগণ, প্রশাসন জবাব চাই,
প্রশাসন জবাব চাই।
জবাব চাই।
আমার ভাই মরল কেন?
পুলিশকেও লেলিয়ে দিয়েছে, সেই কারণেই পুলিশ সাহস পেয়েছে এবং আমাদের ভাইদের উপরে তারা গুলি করেছে। আমাদের ভাই শহীদ হয়েছেন। আমরা শিক্ষার্থীরা আমাদের এই শহীদ ভাইয়ের রক্তকে বৃথা যেতে দেব না। আমরা অবশ্যই এর বিরুদ্ধে কঠোরতম আন্দোলন আমরা গড়ে তুলব।
এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে সমাবেশ করে ছাত্রলীগ। এতে সংগঠনের সভাপতি সাদ্দাম হোসেন দাবি করেন, সোমবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা ছাত্রলীগের উপর প্রথমে হামলা করেছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ক্যাম্পাসে নৈরাজ্য করলে ছাত্রলীগ তাদের রুখে দেবে বলে হুঁশিয়ারি দেন তিনি।
যেখানে সাধারণ শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করে এই প্রফেশনাল আন্দোলনকারীরা, এই রাজাকারের প্রেতাত্মারা এই বাংলার পবিত্র জমিনে আমি রাজাকার বলে স্লোগান দেখার ঔদ্ধত্য দেখিয়েছে। বাংলাদেশ ছাত্রলীগ তো শুরু থেকে দায়িত্বশীল আন্দোলন, দায়িত্বশীলভাবে প্রত্যেকটি কর্মকাণ্ড পরিচালনা করেছে।
এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রলীগ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি ঘিরে সতর্ক অবস্থান নেয় আইনশৃঙ্খলা বাহিনী। Saiful Islam, Gtv News, Dhaka.